নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু লোকেশন ঘোষ অটো। আজকে আমরা চলে এসেছি আপনাদের ঘোষ অটো স্টক দেখাতে, আর এটা আছে হাওড়ায়। আর রাস্তার অবস্থা দেখো, ওয়েদার কন্ডিশন দুর্দান্ত। এই ভেতরেই কিন্তু আজকে বিকিদার কাছে চলে এসেছি। বিকিদা, ফার্স্ট টাইম, ভালো আছো তো?
একদম ফার্স্ট টাইম, একদম ভালো আছে,
তোমার কিন্তু গাড়ির কালেকশন আমি অন্যান্য ভিডিওতে দেখেছি, দুর্দান্ত কালেকশন, একেবারে স্পোর্টস বাইক।
দুর্দান্ত কালেকশন। আর যা আছে সব ভেতর দিকে রেখেছি আজকে বৃষ্টির জন্য, বাইরে যা সাজাতে পারিনি তাও যা রেখেছি একদম কাফি একদম।
হ্যাঁ সেটাই, বাইরে তো যা আছে দারুণ। তো মোটামুটি আমি যে সব জায়গায় গিয়ে প্রথমে কোশ্চেন এটাই করি যে প্রথম মানে ফার্স্ট প্রাইস পয়েন্ট কত থেকে শুরু আছে তোমার কাছে?
হ্যাঁ, ফার্স্ট প্রাইস পয়েন্ট আজকে শুরু হবে আঠেরো হাজার থেকে দেখাবো, আঠেরো হাজার আঠেরো হাজারের স্কুটি দেখাবো, তাও আবার একদম পেপার সমেত সব ভ্যালিড গাড়ি রাখি আমরা, ঠিক আছে।
আঠেরো হাজার। এখনো পেপার সমেত গাড়ি হয়ে যাবে তো? বাহ দারুণ।
আর আমি অ্যাড্রেসটা বলে দিই, এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে, যারা মেদিনীপুর সাইড থেকে আসতে চাইছে তাদেরকে বলবো নিয়ারেস্ট স্টেশন সাঁতরাগাছি আছে, সাঁতরাগাছিতে নেবে, ওখান থেকে যে কোনো ধুলোগড়ের বাস ধরে বলবেন কোনা এক্সপ্রেসে যাবো, কোনা এক্সপ্রেসে নেবে, ওখান থেকে দু মিনিটে হাঁটা পথ, ঠিক আছে।
তো বন্ধুদের বলবো, হ্যাঁ হুম
লালবাড়ি মেন হচ্ছে লালবাড়ি। আর যারা এই সাইড থেকে আসছে হুগলির সাইড থেকে, তাদেরকে বলবো বালি স্টেশন আসতে, ওখান থেকেও সেই সেম ধুলোগড়ের বাস ধরে কোনা এক্সপ্রেস আসতে।
একদম
আর আমাদের এই সামনেটা অনেকে বুঝতে পারে না, বলবো এই সাবওয়েটা দেখিয়ে দিতে, এই যে নিয়ার সাবওয়ে, আর বাঁদিকেই আমাদের মেন যে লালবাড়ি আছে। আর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে ফোন করলে আমি সব বলে দেবো
একদম ফোন নাম্বার চলছে। আর আজকে বলবো যে যেই কটা গাড়ি দেখাবো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
একদম।
প্রচুর গাড়ি কালেকশন আছে, চেষ্টা করবো পুরোটাই দেখানোর।
হ্যাঁ, আর আমাদের একদম দুশো প্লাস ইএমআই হয়ে যাচ্ছে, দুশো প্লাস কিলোমিটারে ইএমআই হয়ে যাচ্ছে, একদম ইএমআই হয়ে যাচ্ছে।
দুশো প্লাস কিলোমিটারে, আচ্ছা
আধা ঘন্টার মধ্যে ইনস্ট্যান্ট গাড়ি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
দারুণ,
আর কি বলবো, প্রতিটা গাড়ির ক্ষেত্রে আমি দাদা চ্যানেলের নাম নিয়ে এলে পাঁচ লিটার তেল আর একটা করে হেলমেট দিয়ে দেবো প্রতিটা গাড়িতে।
বাহ।
আর কিছু না না, আমাদের এটা সবসময় একদম সব সময়ের জন্য এটা থাকে।
এটা কি প্রথমবার আসলাম বলে নাকি যতবার আসবো ততবার পাবো?
আর মেন যেটা দামে বলবো, দাম যা বলবো এমনি অন্যান্য ভিডিওর থেকে পাঁচ হাজার টাকা করে হলেও কমে পাবে।
দামে
আর বড় গাড়িতে তো জিটি ফিটি সবই দেখাবো, মিনিমাম কুড়ি থেকে ত্রিশ হাজার টাকার ফারাক পাবে একদম।
বাহ কমে পাবে। জিটি আছে আজকে, একটা নয় দু দুটো কালেকশন দেখতে পাচ্ছি।
দু দুটো জিটি আছে, তাও আবার কারেন্ট গাড়ি চব্বিশের গাড়ি আছে, ঠিক আছে।
বাহ, তার সাথে কিন্তু ডিউক থ্রি নাইনটিও আমি অনেক পিছনে দেখতে পাচ্ছি, সব দেখাবো।
Duke three ninety generation three দশ মাসের গাড়ি, নিনজা সবই দেখাবো, হান্টার ক্লাসিক সব, জাভা থেকে শুরু করে ভি থ্রি ভি ফোর সব দেখাবো, পুরো ভিডিওটা দেখতে হবে।
বাহ দারুণ। হ্যাঁ
আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর একদম
চ্যানেল তো সাবস্ক্রাইব করতে হবেই, আর ভিডিওটা বেশি করে শেয়ার করতে হবে যাতে সবার কাছে সঠিক দামের গাড়িগুলো পৌঁছায়।
একদম শেয়ার শেয়ার করতে হবে। আর আজকে তো দেখাবো ধামাকা গাড়ি, পুরোটা দেখতে হবে। আজকে প্রথমে এটা থেকে দেখাও, এনটর্ক গাড়ি আছে, কোয়াড এডিশন মডেল আছে, দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার, ঠিক আছে।
এন্ডর থেকেই, বাহ দারুণ।
আমাদের যা বলবো, যে বয়সটা বলবো নাম্বার মেরে মিলিয়ে নেবেন, কোনো কুড়ির গাড়িকে বাইশ বলবো না বা একুশের গাড়িকে বাইশ বলবো না, এটা বাইশের লাস্টের গাড়ি, বাইশের লাস্টের গাড়ি।
হুম বাহ
একটাই দাম বলবো আটান্ন হাজার টাকা, কোনো বার্গেটিং হবে না, একদম আটান্ন হাজার টাকা।
ফিফটি এইট, দারুণ, আটান্ন হাজার টাকায়,
পঁয়ষট্টি বলে দাম কমিয়ে আমি ষাট বলবো না, আটান্ন হাজার টাকা দিয়ে দেবো।
বাহ।
তারপরে আর একটা বাইশের গাড়ি আছে, এটা হ্যাঁ এটা এক্সপি এক্সপি মডেল আছে, এটাও আমি দিয়ে দেবো আটান্ন হাজার টাকা।
এক্সপি মডেল
টুকটাক যা কাজ আছে, সার্ভিসিং আমাদের হয়নি, সব রেডি,
fifty eight thousand. তো দাদা মোটামুটি কি সব ধরনের গাড়ি রাখো?
সব মানে একদম একশো সিসি থেকে পাঁচ ছশো সিসি হবে সব গাড়ি থাকে, ঠিক আছে।
একদম একশো সিসি থেকে, বাহ দারুণ।
আর রেঞ্জও সব দশ থেকে পনেরো হাজার থেকে গাড়ি আমরা রাখি, আপ টু চার লাখ পাঁচ লাখ অবধি গাড়ি থাকে।
হুম এক্সচেঞ্জ অ্যাভেলেবেল আছে তোমার কাছে?
এক্সচেঞ্জ অ্যাভেলেবেল।
বাহ,
তারপরে শুধু গাড়ি কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় শুধুও গাড়ি নিয়ে নেবো আমরা, আর পারচেস করলে তো হবেই।
দারুণ। ওকে, এরপর ভার্সন থ্রি দেখাই।
তারপরে দেখাতে বলবো ভি থ্রিটা দু হাজার একুশের সেকেন্ড ওনার গাড়ি আছে, এটা যা দাম বলবো একদম নাইনটি ফাইভ থাউজেন্ড, একুশের গাড়ি।
নাইনটি ফাইভ,
হ্যাঁ, এটাও ফাইন্যান্স হয়ে যাবে মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট
তিরিশ হাজার টাকা নিয়ে আসো, পেয়ে যাচ্ছ তোমরা একদম ডার্ক নাইট এডিশন।
একদম।
হ্যাঁ,
এটা আছে স্পেশাল কালার, ডার্ক নাইট নয়, স্পেশাল কালার আছে, dual channel A B S, second ওনার গাড়ি আছে।
হুম, আচ্ছা এটা ইয়ে আছে, গ্রে আছে।
এটা আমি লাস্ট নাইনটি থ্রি করে দেবো, দু হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দেবো, তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা, দুর্দান্ত।
আর এই এনটর্ক গুলো ডাউন পেমেন্ট আছে কুড়ি হাজার টাকা করে, ঠিক আছে, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট আছে।
কুড়ি হাজার টাকা, আহ দারুণ
তারপরে এই জাওয়া ক্লাসিকটা দেখাও, এটা আছে দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনারই গাড়ি আছে।
দারুণ।
এটা আমি দিয়ে দেবো মাত্র নাইনটি নাইনও বলবো না, ninety five thousand only, একদম একুশে ডিসেম্বর, প্রায় বাইশের গাড়ি, first owner, Jawa Classic, dual channel A B S model, down payment আছে তিরিশ হাজার টাকা।
Ninety five thousand, বাহ। গাড়ির condition দেখে নাও, দুর্দান্ত। বাহ। এরপরে হান্টার টপ মডেল,
তারপরে হান্টারটা দেখাও, দু হাজার তেইশের তেইশের আছে একদম ওই ধরে নাও আগস্টের গাড়ি আছে, first owner, E twenty model আছে, ই টোয়েন্টি, ঠিক আছে, চার হাজার কিলোমিটার অরিজিনাল চলা, একদম জেনুইন।
হুম,
এটা আমি দিয়ে দেবো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, তেইশের আগস্টের গাড়ি আছে, ঠিক আছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছে। বাহ। আর এই গাড়িটা
তারপরে দেখাতে বলে ভি থ্রিটা দু হাজার উনিশের এবিএস মডেল, কিন্তু গাড়িটা চালিয়েছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, গাড়িতে একটাও স্ক্র্যাচ একটাও স্ক্র্যাচ পাবে না, কিচ্ছু চেঞ্জ করে না, পুরো অরিজিনাল, ঠিক আছে।
চোদ্দ হাজার, বাহ,
এটা আছে দু হাজার উনিশের গাড়ি আছে, এবিএস মডেল, একটাই দাম বলবো নাইনটি নাইন থাউজেন্ড, কোনো বার্গেটিং হবে না, নাইনটি নাইন থাউজেন্ড একদম।
নিরানব্বই হাজার টাকা, বাহ।
আর এটাও দেখিয়ে দিতে বলে এই সবে টাটকা উঠেছে, দু হাজার একদম কুড়ি ডিসেম্বরের গাড়ি, অল এক্সট্রা মানে এক্সট্রা ফিটিং করা আছে, একদম পুরো লোডেড গাড়ি আছে, অরিজিনাল তেত্রিশ হাজার কিলোমিটার রান, ডুয়েল চাবি থেকে শুরু করে একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, স্টেলথ ব্ল্যাকের প্রচুর ডিমান্ড, ঠিক আছে।
এতে এক্ষুনি আসলো একজন, অ্যাক্সেসরিজ পুরো লোডেড। হুম,
মার্কেটে এক লাখ সত্তর পঁয়ষট্টি বিক্রি হচ্ছে, আমি দেবো একটাই দাম এক লাখ বাহান্ন হাজার টাকা, এত কিছু এক্সট্রা ফিটিং এর সাথে এক লাখ বাহান্ন, এক লাখ বাহান্ন স্টেলথ ব্ল্যাক দিয়ে দেবো, ঠিক আছে, ঠিক আছে।
এক বাহান্ন, বাহ, এক লাখ বাহান্ন কিন্তু তোমরা সেম ব্ল্যাক পেয়ে যাচ্ছ।
এখানে এই এটাও এক্সচেঞ্জ হচ্ছে, দু হাজার আঠেরোর গাড়ি প্লেজার, এটা আমি দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, আঠেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা, এই গাড়িও ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স করে লাভ নেই, বেকার লস, পঁচিশ হাজার টাকা ক্যাশ ক্যাশ।
আচ্ছা, পঁচিশ হাজার, দারুণ। এটা তো ফিনান্স কি করবে, পঁচিশ হাজার টাকা ক্যাশে নিয়ে যাবে।
হ্যাঁ, ওখানে আর একটা উইগো আছে, আঠেরো হাজার টাকায় দিয়ে দেবো, একদম আঠেরো হাজার টাকায়, তেরোর গাড়ি আছে, ভ্যালিড গাড়ি, ঠিক আছে, একদম আমাদের হাওড়া নাম্বারই, মাত্র আঠেরো হাজার টাকা, ঠিক আছে।
ওইটা আঠেরো হাজার, এই সেই গাড়ি আঠেরো হাজার টাকায় পেয়ে যাবে, দারুণ। এরপর
আর প্রতিটা গাড়িতে কিন্তু তেল হেলমেট আছে, এটাও মাথায় রাখতে হবে, যদি কেউ কেউ কিছু না নিতে চায় তেল হেলমেট, তাহলে হাজার টাকা করে ক্যাশব্যাক লাস্টে পেয়ে যাবে।
তেল হেলমেট, হ্যাঁ, হাজার টাকা ক্যাশব্যাক, বাহ।
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির ডিসেম্বরের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো একদম, মানে এটা স্ক্র্যাচ ফ্যাচ আছে যা আছে, আমি এমন দাম বলবো, যা দাম বলবো সব মাল নতুন হয়ে যাবে।
যা অবস্থায় আছে কত?
এর দাম মিনিমাম পঞ্চান্ন হওয়া উচিত দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি, আমি একটাই দাম বলবো ছেচল্লিশ হাজার টাকা, forty সিক্সে এই condition Grazia B S six model with disc, একদম উইথ ডিস্কের সাথে, ঠিক আছে, একদম।
হুম, forty six thousand. Yellow colour কিন্তু খুব একটা পাওয়া যায় না, স্পেশাল একদম ব্যাপারটা আছে আর কি।
তারপরে একদম এই পালসারটা দেখিয়ে দিতে বলবো, দু হাজার একুশের গাড়ি আছে, double disc dual channel A B S model আছে, ফার্স্ট ওনারই গাড়ি। আর কিছু যেটা আমার সেকেন্ড ওনার থার্ড ওনার হবে আমি বলে দেবো, যেগুলো বলছি না সব ফার্স্ট ওনার গাড়ি। একুশের গাড়ি আছে, এটা দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইটে একুশের গাড়ি, ডাউন পেমেন্ট আসবে কুড়ি হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দারুণ।
তারপরে আর একটা আছে সেম মডেল, এটা আছে বয়স বাইশের গাড়ি আছে, ঠিক আছে, বাইশের গাড়ি, এটাও double disc dual channel A B S, এটা চলে আসবে ছাপ্পান্ন হাজার টাকা, fifty six, একদম ছাপ্পান্ন হাজার টাকা।
fifty six thousand. বাহ, টু টোয়েন্টি,
তারপরে টু টোয়েন্টি আছে, ডবল ডিস্ক গাড়ি আছে, দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। চলো চল্লিশে করে দেবো, চল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়। কত ডাউন আসবে?
এটা ডাউন পেমেন্ট আসবে বাইশ হাজার টাকা। হ্যাঁ, তার পাশে আরেকটা একদম একদম উনিশের গাড়ি বিএস ফোর, বিএস ফোর গাড়ি তো মার্কেটে অনেক দামে বিক্রি হচ্ছে, আমি দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, দু হাজার উনিশের বিএস ফোর একদম, এটাও বাইশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট এসে যাবে একদম।
বাইশ হাজার টাকা। আর পরের যে কালারটা, এটা রেয়ার কালেকশন বলা যায়। ফিফটি থাউজেন্ড, বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো, গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপরে আছে এমটি, বিশাল এই ডিমান্ডের বিশাল ডিমান্ড আছে, তোমার বাইশের লাস্টের গাড়ি, প্রায় তেইশই বলা যেতে পারে, ফার্স্ট ওনার গাড়ি আছে, চলা আছে পঁচিশ হাজার কিলোমিটার জেনুইন।
এমটি ফিফটি, হুম,
আমি সার্ভিসিং ফার্ভিস সব রেডি করে একদম কোনো স্ক্র্যাচ ফ্যাচ পাবে না। এটা আমি দাম দিয়ে দেবো একটাই, মার্কেটে তো এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশে বিক্রি হচ্ছে, আমি দেবো এক লাখ বত্রিশ হাজার টাকা।
চলছে চলছে
চলো এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ করে দিচ্ছি আমি একদম, এক লাখ তিরিশ হাজার টাকা এই কালার একদম ভার্সন টু মডেল, যেহেতু ফার্স্ট টাইম এসছে দাদা, ডিসকাউন্টটা একদম ভরে দেবো।
বত্রিশ। বাহ, আর কি ফার্স্ট ভিডিও আজকে কিন্তু বড় বড় ডিসকাউন্ট আসছে। হ্যাঁ, দারুণ।
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, এম মনস্টার কুইক শিফটার দিয়ে বাইশের গাড়ি এক লাখ আটত্রিশ হাজার টাকায় দেবো, বাইশের গাড়ি একদম ফার্স্ট ওনার গাড়ি, কোনো সেকেন্ড ওনার নয়।
হ্যাঁ, এক লাখ আটত্রিশ, এটা এম।
এম, সামনে নাম্বার প্লেট, পিছনে মডগার্ড সব খোলা আছে, আমি সব লাগিয়ে ফিটেড করে দেবো একদম
প্রাইস পয়েন্ট কিন্তু দুর্দান্ত। আপনাদের যেই গাড়িগুলো পছন্দ হচ্ছে, আপনারা যদি এরকম কোনো রকম কোনো এনকোয়ারি থাকে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, কল করবেন।
একদম। আমাকে পাঠালে আমি ভালো করে ছবি তুলে একদম এ টু জেড পাঠিয়ে দেবো।
একদম একদম। দাদাদের একটু টাইমিংটা জেনে নেবো শোরুম ওপেনিং এর।
আমাদের শোরুম ওপেনিং হয় দশটায়, আর রাত্রি আট সাড়ে আটটা অবধি খোলা থাকে, সোম থেকে শনি, আর রবিবারটা হচ্ছে হাফ বেলা, হাফ বেলা থাকে খোলা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, রবিবার বন্ধ, হাফ বেলা। আচ্ছা, না এই বিষয়টা শুধু যারা অনেক দূর থেকে আসছে তাদের জন্য কল করে আসবেন।
তাও রবিবারটা আমি বলবো ফোন করে আসার জন্য, দূর থেকে আসে অনেকে জানে না, আমি তো বলি অল টাইম রাত্রিরেও যখন খুশি ফোন করো, আমি সব আপডেট দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বাহ, একদম।
এই ডিউকটা দেখিয়ে দিতে বলবো, একদম বিএস ফোর এর এই মডেল গাড়ি খুব একটা পাওয়া যায় না, ডবল ডিস্ক গাড়ি আছে, নন এবিএস, একদম আঠেরোর গাড়ি, অরিজিনাল পনেরো হাজার চলা, যেটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি সার্ভিস রেকর্ড দেখিয়ে দেবো।
ডিউক টু হান্ড্রেড, হুম হুম,
ফার্স্ট ওনার গাড়ি একদম নাইনটি নাইন থাউজেন্ডে দিয়ে দেবো মাত্র, একদম একদম দু হান্ড্রেড একদম, পেছনে অ্যাপোলো টায়ার লাগানো আছে, এটা ডাউন পেমেন্ট আছে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল, অসাধারণ। নিরানব্বই হাজার টাকায় Duke two hundred, one twenty ফাইভও না কিন্তু টু হান্ড্রেড পেয়ে যাচ্ছ। বাহ, দারুণ।
তারপর আর একটা এনটর্ক, এটাও বাইশের একদম মানে পাঁচ দিন কম তেইশের গাড়ি, পাঁচ দিন কম তেইশের গাড়ি, এটাও আমি ওই দামেই দিয়ে দেবো যে দামে আগের দুটো দেখেছিলাম, আটান্ন হাজার টাকায় তেইশের গাড়ি দিয়ে দেবো একদম।
হুম, ফিফটি এইট, বাহ। ঠিক এদিকে চলে আসবো ভার্সন থ্রি,
তারপরে একদম ভার্সন থ্রি লাইন আপ অনেক থাকে, এই মুহূর্তে স্টক আউট হয়ে গেছে, তাও আমি দেখাবো।
হ্যাঁ,
এটার দাম শুধুমাত্র একটাই হবে চুরাশি হাজার টাকা, দু হাজার আঠেরোর ডিসেম্বরের গাড়ি আছে, চুরাশি হাজার টাকা একদম।
এইটি ফোর, দারুণ।
এটাও ডাউন পেমেন্ট এসে যাবে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা একদম।
সাতাশ থেকে আঠাশ হাজার। এইটা
এটা এটা আছে তেইশের গাড়ি, ঠিক আছে, গোল্ডেন রিং এর সাথে, তিন হাজার কিলোমিটার রান। আমাদের এখানে দাম রাখা ছিল এক লাখ পঁয়ষট্টি, আমি একটাই দাম বলবো এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
এক লাখ তিপ্পান্ন।
হ্যাঁ, যে দামগুলো বলছি কিন্তু কাস্টমার অনেকেই ফোন করে পাঁচ হাজার দশ হাজার বার্গেনিং করে, আমি বলবো অত বার্গেটিং হবে না, তাও ন্যূনতম যতটা হয় অন টেবিল আসবেন আমি করে দেবো, ঠিক আছে।
হুম, বাহ,
তেইশের গাড়ি তিন হাজার চলা এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, ফার্স্ট ওনার গাড়ি একদম।
এক লাখ তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। আরেকটা এম আছে।
চব্বিশের চব্বিশের টিএফটি ডিসপ্লে চার হাজার কিলোমিটার চলা, দাম এমন দেবো একদম ধামাকা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, কেউ দিতে পারবে টিএফটি ডিসপ্লের সাথে, ঠিক আছে।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এদিক ওদিক হবে আর?
এই দিক আসতে বলো কাস্টমারকে, আসতে বলো, করে দেবো।
আসতে বলো, আসতে বলো।
এটা দেখাতে বলো ছ মাসের এমটি, একদম তিন হাজার চলা, একদম গুড কন্ডিশন, নতুন গাড়ির সঙ্গে একদম কম্পেয়ার করা যাচ্ছে, পুরো নতুন গাড়ি।
ছ মাসের এমটি ফিফটিন, বলা যায় স্ক্র্যাচলেস,
এটা আমি দিয়ে দেবো একটাই দাম বলবো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন ছ মাসের গাড়ি, যেটা লোক তেইশের গাড়ি বিক্রি করছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তার পাশে ওই জিটিটা দেখিয়ে দিতে বলবো, জিটি ক্রোম আছে, ঠিক আছে, মিস্টার ক্লিন।
দারুণ। ওকে, মিস্টার ক্লিন। আচ্ছা,
এটা অনেক কিছু এক্সট্রা ফিটিং আছে, যেমন রয়্যাল এনফিল্ডের তোমার এক্সট্রা মানে আফটার মার্কেট লুকিং গ্লাস, তারপরে স্ক্র্যাচ গার্ড, তারপরে অল গাড়ি পিপিএফ, আর হচ্ছে রেড রোস্টারের সাইলেন্সার, ঠিক আছে।
বাহ, দারুণ, এটাই তো মজা।
একদম গাড়ি একদম হেভি কন্ডিশন আছে, চব্বিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, একটাই দাম বলবো, একটাই দাম বলবো তিন লাখ আঠাশ হাজার টাকা, ঠিক আছে।
তাহলে তো কোটিতে দাম তিন আঠাশ, পসিবল কি করে?
তিন লাখ আঠাশে চব্বিশের জিটি, একদম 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 আমি দিয়ে দেবো তিন লাখ আঠাশ, তাও এই গাড়িটার সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল থাকছে, ঠিক আছে, ফুল ট্যাঙ্কি তেল থাকছে।
সাড়ে তিন লাখ টাকা দাম রাখে তো। তেল থাকছে ফুল ট্যাঙ্ক, কিন্তু দাম যা দিয়েছো এ তো মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস।
দাম যা দিয়েছি মার্কেট কেঁপে যাবে। আর একটা জিটি দেখাবো, আরো সস্তায় দেখাবো, এই যে দেখিয়ে দাও, আগেই দেখিয়ে দাও।
ওকে, দারুণ,
এটা ওর থেকেও বয়স কম, এটা আছে দশ মাসের গাড়ি, ঠিক আছে, তিন হাজার কিলোমিটার চলেছে, ওটা চলেছিল পাঁচ হাজার, এটা চলেছে তিন হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে।
দশ মাসের গাড়ি, হ্যাঁ,
এটার দাম রেখেছি তিন লাখ তেরো হাজার টাকা, দশ মাসের গাড়ি তিন লাখ তেরো।
তিন লাখ তেরো।
এটাতে এক্সট্রা ফিটের বলতে খালি রেড রোস্টারের সাইলেন্সার আছে, বাকি সব স্টক, ঠিক আছে, একদম একদম।
বাহ, দুখানা একদম লাগানো আছে। আচ্ছা, স্টক সাইলেন্সার কি অ্যাভেলেবেল আছে?
স্টক সাইলেন্সার যদি কেউ চায় আমি দিয়ে দেবো, এটা আমি খুলে নেবো, ঠিক আছে।
আচ্ছা
নাহলে ওই যদি স্টকটাও যদি কেউ এক্সট্রা এর সাথে নিতে চায় কিছু সামান্য চার্জ পড়ে যাবে।
ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে আর আর থ্রি টেন, এটা নতুন মিটারের সাথে টিএফটি ডিসপ্লের সাথে তেইশের গাড়ি আছে এক লাখ আটাত্তর হাজার, চলো এক লাখ পঁচাত্তর, তেইশের গাড়ি এক লাখ পঁচাত্তরে দিয়ে দেবো একদম।
হুম, এক পঁচাত্তর দু হাজার তেইশের গাড়ি।
আর এই জিটি গুলো ডাউন পেমেন্টটা বলা হলো না, মোটামুটি ভালো সিভিল হলে এক দেড় লাখ টাকা চলে আসবে, আর যদি কেউ প্রথমবার নিতে যায় দু লাখ টাকা ডাউন পেমেন্ট আসবে।
হুম, বাহ, দারুণ।
তারপরে এটা দেখিয়ে দাও, এই বিতিরিটা, এটা থার্ড ওনার গাড়ি আছে, ঠিক আছে, on camera third owner গাড়ি, একুশের এন্ডের গাড়ি, ঠিক আছে, ডুয়েল চ্যানেল একদম সস্তায়, মানে তিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো, নাইনটি থ্রি।
third owner কি অনেক সস্তায় হয়ে যাবে তো তাহলে। তিরানব্বই হাজার টাকা। কিন্তু গাড়িটার কন্ডিশন আমি দেখতে বলবো, শোরুমে ভিজিট করে কিন্তু সামনাসামনি আরো ভালোভাবে দেখতে পারবেন।
কন্ডিশন একদম এ ওয়ান আছে, তেইশ তেইশের গাড়ি বলছি, একুশের গাড়ি আছে তিরানব্বই হাজার, একদম একদম একদম।
একটাও স্ক্র্যাচ তো আমার চোখে পড়ছে না এখন।
চলো তারপরে ডমিনার আছে দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ, বাইশের গাড়ি।
এক লক্ষ দশ ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট আসবে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
অসাধারণ।
যেগুলো ডাউন পেমেন্ট বলা হচ্ছে না, চলা বলা হচ্ছে না, অবশ্যই ফোন করলে আমি বলে দেবো।
পাশেরটা বলো। হুম,
এটা চলা আছে আপনার ওই বাইশ থেকে ছাব্বিশ হাজার কিলোমিটার মতো, মনে রাখা সম্ভব নয়, আমাকে ফোন করলে সব বলে দেবো।
এতগুলো গাড়ির ভিতরে মনে রাখাটা পসিবল নয়। হ্যাঁ,
এটা আছে উনিশের গাড়ি, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার এক্সট্রা ফিটিং লোডেড আছে, ঠিক আছে।
সে তো দেখতেই পাচ্ছি।
সামনে থেকে পেছন অব্দি পুরোটাই ড্রাই করা আছে। কেউ যদি মনে করে র্যাপটা তুলবে, পুরো একদম অরিজিনাল আছে, তুলে দেবো আমি।
হুম,
এটা ব্লু কালার গাড়ি আছে, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি, তেরো হাজার kilometre run, dual channel A B S model, উনিশের গাড়ি, দাম রেখেছিলাম এক লাখ দশ, একটাই দাম বলবো পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো একদম।
পঁচানব্বই হাজার টাকায়,
এই ডমিনার চারশো ডাউন পেমেন্ট আসবে মোটামুটি তিরিশ হাজার টাকা
এর থেকে ভালো মনে হয় এখন আর ডিল নেই। এর ভিতরে চারশো কিন্তু
একদম, তিরিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
অসাধারণ।
তারপরে আসছে অ্যানিভার্সারি এডিশন, এটা আছে কুইক শিফটার দিয়ে, দু হাজার তেইশের গাড়ি, ফার্স্ট ওনার, পনেরো হাজার কিলোমিটার অরিজিনাল চলেছে, দাম হবে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
একদম নিনজার মিরর থেকে শুরু করে পিছনের কেরিয়ার গার্ড থেকে শুরু করে এলইডি ইন্ডিকেটর থেকে শুরু করে অনেক কিছু এক্সট্রা ফিটিং আছে।
যা লাগানোর আর লাগানোর কিছু নেই।
একদম একদম দাম তো দেবো এইটা, দু হাজার বাইশের গাড়ি আছে, ঠিক আছে, অ্যাডভেঞ্চার টু ফিফটি, মার্কেটের দাম তো মোটামুটি এক লাখ আশি পঁচাশি বিক্রি করছে।
এইটা এ তো যে যেমন ইচ্ছা প্রাইস রাখে। হুম,
আমি একটাই দাম বলবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো সেকেন্ড ওনার থার্ড ওনার নয়, একদম সিরিয়াসলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
সিরিয়াসলি
ডাউন পেমেন্ট আসবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন। গাড়িটা একদম গুড কন্ডিশনে রেখেছে, ফার্স্ট ওনার, এটা সাতষট্টি হাজার চালিয়েছে কাস্টমার।
এত কম দামে দিচ্ছ কি করে? আচ্ছা,
আমরা কোনো মিটার টেম্পার করে টায়ার চেঞ্জ করে দশ হাজার চলা বলে কুড়ি তিরিশ হাজার দাম বাড়িয়ে দিচ্ছি এটা নয়, অরিজিনাল সাতষট্টি হাজার চলা, আমাদের এলাকারই গাড়ি, ফার্স্ট ওনারই গাড়ি আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ দিতে পারবে না।
হুম হুম দারুণ ডিল হতে চলেছে। স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার চলছে, যে কোনো রকম এনকোয়ারির জন্য কল করবেন।
একদম একদম দু হাজার চব্বিশে টু টোয়েন্টি আছে মাত্র এক লাখ দশ হাজার টাকা চলা আছে, মোটামুটি দশ থেকে বারো হাজার, এক লাখ দশে চব্বিশে টু টোয়েন্টি।
এক লাখ দশ। বাহ, বেনেলি
তাতে বেনেলি ইম্পেরিয়াল চারশো, ওটা আমি দিয়ে দেবো মাত্র নাইনটি নাইন থাউজেন্ড, কেউ দিতে পারবে না।
অনেকদিন পর দেখলাম এই গাড়িটা। হ্যাঁ, নিরানব্বই হাজার টাকা।
আড়াই লাখের গাড়ি, আড়াই লাখের গাড়ি নাইনটি নাইন থাউজেন্ড।
কোন সালের গাড়ি?
বাইশের গাড়ি আছে দশ হাজার কিলোমিটার, একদম বাইশের গাড়ি দশ হাজার কিলোমিটার চলে।
বাইশের গাড়ি মাত্র, কিচ্ছু করার নেই,
আমি আবারও বলছি, নাম্বার প্লেট যা দেখাচ্ছি সার্চ করে দেখে নেবেন, আমি ওই বয়স বাড়িয়ে দাম বলি খোলাই আছে, আমরা নাম কুড়ির গাড়িকে বাইশ বলে দাম বললাম, বলি না যে কম, ঠিক আছে।
সব নাম্বার প্লেট খোলাই তো আছে। হুম
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, আট হাজার কিলোমিটার চলা, সেকেন্ড ওনার গাড়ি আছে, এক লাখ দু হাজার টাকায় দিয়ে দেবো।
হুম
এন টু ফিফটি, কোনো কোনো এ দু হাজার টাকাটা এক্সট্রা, কারণ অনেক ব্যাপার আছে, ঠিক আছে।
এক দুই দু হাজার টাকাটা এক্সট্রা করছো না,
আমি বলতে পারতাম এক লাখ পাঁচ, আমি এক লাখ বারো হাজার টাকা দাম আছে, স্টিকার উঠে গেছে, যাই হোক এন টু ফিফটি, যাই হোক এন ওয়ান সিক্সটির দামে আমি এন টু ফিফটি দিচ্ছি, dual channel A B S, এক লাখ দু হাজার টাকা।
ব্যাপার আছে সেগুলো। হুম না আছে, স্টিকার আছে। two fifty, আর কিছু বলার নেই একদম।
তেল হেলমেট আছে, যদি কেউ কিছু না নেয় এক লাখ টাকা করবে, ঠিক আছে।
দারুণ দারুণ দারুণ।
তাতে এই নিউ শেপ টু হান্ড্রেড দেখাতে বলো, বাইশের গাড়ি আছে, এটা নাম্বার আছে ডাব্লিউ বি চৌত্রিশ B Y zero seven nine eight. সামনে নাম্বার প্লেট আমি সামনে নাম্বার প্লেট আমার করানো হয়নি, করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দেখিয়ে দিই, পিছনে আছে যখন দেখে নাও, কিচ্ছু লোকানোর নেই।
একদম সতেরো হাজার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, একটাই দাম হবে এক লাখ আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশে বাইশের গাড়ি, ডাউন পেমেন্ট আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা, অসাধারণ। এরপরে
ওর পাশে আছে থার্ড ওনার গাড়ি আছে, ওটা এগুলো যেগুলো বলছি না সব ফার্স্ট ওনার গাড়ি কিন্তু, হ্যাঁ এটা থার্ড ওনার গাড়ি আছে, নাইনটি ফাইভে দিয়ে দেবো, উনিশের গাড়ি, একদম উনিশের গাড়ি নাইনটি ফাইভ।
হুম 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 নাইনটি ফাইভ থাউজেন্ড, উনিশের গাড়ি। বাহ, এমটিটা
তার পাশে এমটিটা আছে একুশের এন্ডের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এটা আছে তোমার দু হাজার একুশের ডার্ক নাইট, এটা আমি দিয়ে দেবো এক লাখ আঠারো হাজার টাকা, একুশের গাড়ি, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
চলো সি
বাহ, এই গাড়িটা আমি প্রিওন্ডে অনেকদিন পর দেখলাম।
একদম সিবি টু হান্ড্রেড এক্স চব্বিশের গাড়ি, মাত্র ছ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ডবল চাবি, ক্যাশের গাড়ি। আমাদের এখানে কোনো ব্যাংক টানা গাড়ি আমরা তুলি না, সব ডাইরেক্ট কাস্টমারের গাড়ি আছে।
হুম হুম বাহ,
চব্বিশের গাড়ি আছে, দাম হবে এক লাখ তেরো হাজার টাকা, চব্বিশের গাড়ি, দু লাখ টাকার গাড়ি, চব্বিশের গাড়ি এক লাখ তেরো, মাত্র ছ হাজার কিলোমিটার চলে।
এক লক্ষ তেরো হাজার টাকা।
পাশে gen three, gen three এটা আছে এগারো মাসের গাড়ি, ঠিক আছে?
Gen three, হুম
মার্কেটে তো তিন লাখ দশ পনেরো বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের হাওড়া শুট হলে মিনিমাম ডিসকাউন্টটা কাস্টমাররা ভিউয়ার্সরা এমনি দেখলেই বুঝতে পারে।
হুম
এগারো মাসের গাড়ি, দশ মাসের গাড়ি মাত্র দাম হবে দু লাখ ষাট হাজার টাকা, ঠিক আছে?
দু লক্ষ ষাট হাজার টাকা।
থ্রি নাইনটি, দু লাখ ষাট হাজার টাকায় থ্রি নাইনটি, ফার্স্ট ওনার গাড়ি, ডবল চাবি সব পেয়ে যাবে, ঠিক আছে?
এর থেকে ভালো ডিল কোথায় পাবে? স্ক্রিনশট নিয়ে এক্ষুনি কিন্তু কল করতে হবে।
একদম। তাও আসলে অন টেবিল কিছু নেগোসিয়েশন করে দেবো, কিছু করে দেবো, আসলে করে দেবো।
আবার এর পেছনেও থাকবে কিছু জায়গা। বাহ, নিনজাটা দেখতে পাচ্ছি আর ফ্রেমে আসছে বারবার।
চলো নিনজাটা দেখি দাও, একদম ইউনিক কালার, এই কালারটা সচরাচর দেখা যায় না, যাদের কাছে থাকে যা দাম বলে মানে আমরাই শুনে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম তো
আমি অনেক নিনজা সেল করেছি, এই কালারটাই প্রথমবার। দু হাজার উনিশের গাড়ি আছে, double disc dual channel A B S model, অরিজিনাল উনিশ হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, দাম হবে একটাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
হুম বাহ, হুম এক পঁচাশি, বাহ, এক লক্ষ পঁচাশিতে কিন্তু পেয়ে যাচ্ছ
উনিশের এবিএস মডেল এক লাখ পঁচাশি, ঠিক আছে? যে এটার জন্য এটা তোমার ফুল ট্যাঙ্কি তেল আছে, হেলমেট আছে, যদি কেউ কিছু না নেয় তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বিরাশিতে আমি করে দেবো।
তিন হাজার টাকা। বাহ, দারুণ।
চলো আরসি টু হান্ড্রেড, এই মডেলটার বিশাল ডিমান্ড, আঠেরোর এন্ডের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে?
হুম
এটা আমি দিয়ে দেবো এক লাখ পাঁচ হাজার টাকা, আঠেরোর গাড়ি এক লাখ পাঁচ, একদম।
এক লাখ পাঁচ।
আমি আঠেরোর পর থেকে যা গাড়ি মোটামুটি minimum thirty percent down payment করলে হয়ে যাবে।
হ্যাঁ,
আঠেরোর যে সমস্ত গাড়ি সেগুলো ফাইন্যান্স হবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে তবে ফাইন্যান্স হবে।
অসাধারণ।
এই C B two hundred extra second owner গাড়ি আছে, এটাও ই টোয়েন্টি মডেল আছে, তেইশে নভেম্বরের গাড়ি, দু মাস কম, এটাও চব্বিশের গাড়ি।
আরেকটা গাড়ি, বাহ, হুম
ওটার দাম রেখেছিলাম এক লাখ তেরো, এটা আমি যেহেতু সেকেন্ড ওনার একটাই দাম নাইনটি নাইন থাউজেন্ড, একদম C B two hundred X half দাম, ঠিক আছে?
নিরানব্বই হাজার টাকায়, ভাবার বাইরের প্রাইস পয়েন্ট।
একদম। আমাদের এখানে সব গাড়িতে ধামাকা পাবে। তোমার তোমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তারা এই ভিডিওটা দেখলে হয়তো চমকে যাবে কি জানি না, একদম একদম অবশ্যই, ঠিক আছে।
বাহ, এরপরে বলো। চমকে যাবে, শেয়ার করতে হবে প্রচুর যাতে সঠিক জায়গায় পৌঁছায়।
এটা আছে দু হাজার উনিশের গাড়ি, লোক পনেরো ষোলোর গাড়ি বিক্রি করছে পঁয়তাল্লিশে, আমি এটা দিয়ে দেবো উনপঞ্চাশ হাজার টাকা, উনিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে।
হুম উনিশের গাড়ি উনপঞ্চাশ, বাহ,
এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, F Z S version three, double D single channel A B S, এটা আমি দিয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, বাইশের গাড়ি, একদম একদম।
কত? সেভেন্টি ফাইভ থাউজেন্ড, অসাধারণ। পাশে
জিক্সারটা দিয়ে দেবো দু হাজার একুশের গাড়ি, এটা আমি দেবো মাত্র সত্তর হাজার টাকা, একুশের গাড়ি, একদম সত্তর হাজার টাকা।
সত্তর, বাহ,
ওর পাশে আবার একটা হর্নেট, এগুলো মোটামুটি চলা আছে, ওই যে এফজেডটা চলা ছিল ধরে নাও আঠেরো হাজার, এটা চলা আছে আপনার তিরিশ হাজার মতো চলা আছে জেনুইন, ঠিক আছে।
আচ্ছা,
এটা আছে একুশের গাড়ি আছে, র্যাপসল এডিশন, এটা আমি দিয়ে দেবো seventy five thousand, একদম একদম।
হুম seventy five thousand. অ্যাপাচি, বাহ, হোয়াইট কালার অনেকদিন পর দেখলাম।
আমাদের এখানে আমাদের এখানে যা দাম আছে মোটামুটি প্রতিটা গাড়িতে কিন্তু দাদার চ্যানেলে সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, বড় গাড়িতে কুড়ি হাজার টাকা করে ডিসকাউন্ট এমনি রেখেছি।
তাই তো ভাবছি, আমি তো অবাক একদম।
এটা আছে দু হাজার একুশের গাড়ি, দুশো আছে ফোর বি, এটা আমি দিয়ে দেবো seventy six thousand, seventy six thousand.
Seventy six thousand, দুর্দান্ত।
এই বুলেট গাড়িগুলো একটুখানি একদম লাইন আপ আরো ছিল, বেরিয়ে গেছে, ওইদিকে থার্ড থেকে দেখাতে বলবো।
বুলেটের তো লাইন আপ দাঁড় করানো একদম। হ্যাঁ,
ওটা আছে দু হাজার কুড়ির গাড়ি, সিলভার কালার আছে, double disc dual channel A B S, first owner গাড়ি আছে, এটা দিয়ে দেবো এক লাখ পঁচিশ হাজার টাকা, কুড়ির গাড়ি এক লাখ পঁচিশ হাজার, একদম একদম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দু হাজার কুড়ির গাড়ি বন্ধুরা।
তার পাশেরটা আছে চব্বিশের বুলেট থ্রি ফিফটি, এটা আমি দিয়ে দেবো যেটা কেউ দিতে পারে না এক লাখ উনসত্তর হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এক লাখ উনসত্তর।
চব্বিশের গাড়ি এক লাখ উনসত্তর, যেটা মার্কেটে এক লাখ নব্বই পঁচানব্বই এটা বিক্রি একদম।
বা এমনি তো এই গাড়ি গাড়ি খুঁজে পাওয়াটাই দুষ্কর, আর তার ভেতরে
গাড়িটা কিন্তু লেগ গার্ড লাগানো নেই, হ্যাঁ, যেটা আছে এই অবস্থায়। যদি কেউ চায় লেগ গার্ড, যেটা লেগ গার্ডের খরচা ওটা কিন্তু আলাদা।
আচ্ছা।
আমি যে লেগ গার্ড লাগানো নেই এলে যে ভাববে অনেকে লাগিয়ে দেবো, ওটা না, যেটা যে গাড়িতে যেটা আছে ওটাই।
হুম হুম হুম
যদি লুকিং গ্লাস আছে দেখেন খোলা আছে, সেগুলো কিন্তু আমার দায়িত্ব দেবো।
আচ্ছা,
তার পাশে আরেকটা ইলেকট্রা আছে দু হাজার বাইশের মডেল, এটা অনেক কিছু এক্সট্রা ফিটিং আছে, অ্যালয় হুইল থেকে এলইডি, তোমার হেডলাইট থেকে এলইডি ইন্ডিকেটর থেকে সবকিছু করা আছে, ঠিক আছে।
দেখেই তো ফুল লোডেড মনে হচ্ছে,
বাইশের গাড়ি এটা দিয়ে দেবো এক লাখ বাহান্ন হাজার টাকা।
দারুণ।
বুলেট গাড়িগুলো যেগুলো দাম বলছি মোটামুটি এক লাখ পঁচিশের গাড়ি হলে চল্লিশ পঁয়তাল্লিশ ডাউন পেমেন্ট, যেগুলো এক লাখ সত্তরের দাম বলছে ওইগুলো ডাউন পেমেন্ট আসবে সত্তর থেকে আশি হাজার টাকা।
আচ্ছা,
এই যেমন এটা এক লাখ বাহান্ন বললাম, এটা ডাউন পেমেন্ট আসবে পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা প্রচুর ডিমান্ড।
দারুণ, এই গাড়িটা কিন্তু দুর্দান্ত আছে।
স্ট্যান্ডার্ড দু হাজার তেইশের একদম লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল চলা আছে একুশ হাজার কিলোমিটার।
স্ট্যান্ডার্ড তো পাওয়া যায় না।
এটা আমি দেবো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি, তেইশের গাড়ি একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, গুড কন্ডিশন গাড়ি।
এক লাখ পঁয়ষট্টি, টায়ারটা দেখো, বাপরে, দারুণ।
এটা তো ডেলিভারি হচ্ছে, এটা সেল হয়ে গেল এক লাখ তেষট্টি হাজার টাকা একদম।
এইটা সেল, বাহ দারুণ।
তেইশের গাড়ি ছিল এক লাখ তেষট্টিতে সেল হয়ে গেছে। এরকম গাড়ি আবার আসে যাবে, ফোন করলে পেয়ে যাবে।
আরো গাড়ি দেখতে পাচ্ছি। হুম হুম হুম
আঠেরোর ফ্যাসিনো আছে মাত্র বত্রিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি ফ্যাসিনো বত্রিশ।
বত্রিশ হাজার টাকা ফ্যাসিনো। জেডার, জেডার তো অনেক দাম।
জেডার আছে দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, একদম কুড়ির গাড়ি ছেচল্লিশ হাজার টাকা।
কত? প্রথম শুনলাম তোমার কাছে। বাহ,
ওদিকে ডমিনার দেখাবো দু হাজার আঠেরো ডুয়েল চ্যানেল এবিএস মডেল মাত্র সাতাত্তর হাজার টাকা, ঠিক আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে।
সেভেন্টি সেভেন, বাহ। তারপরে এমটিটা
তার পাশে এমটি মাত্র আটানব্বই হাজার টাকা, দু হাজার উনিশের ডবল ডি সিঙ্গেল এবিএস, ঠিক আছে, আটানব্বই হাজার টাকা।
নাইনটি এইট।
তার পাশে এফজেড টু ফাইভ, এটা আছে মনস্টার এডিশন মাত্র আটাত্তর হাজার টাকা, একদম এই দামে দেবো আটাত্তর হাজার টাকা, কেউ দিতে পারবে না।
হুম, কি লাগানো আছে? হ্যাঁ, চেয়ার বানানো পিছনে।
এই ভার্সন থ্রির দামে তোমার একশো পঞ্চান্ন দামে আড়াইশো পাচ্ছ, আটাত্তর হাজার টাকা মাত্র। তার পাশে F Z version four double disc dual channel A B S, একদম নিউ মডেল আছে, তেইশের গাড়ি নব্বই হাজার টাকা।
এরপর অপশানও পেয়ে যাচ্ছে, দুখানা আছে।
আর ওর পাশে লালটা আছে চব্বিশের গাড়ি, ওটাও ডুয়েল চ্যানেল এবিএস, ওটা দিয়ে দেবো মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, নব্বই পঁচানব্বই একদম।
নাইনটি ফাইভ। প্রাইস পয়েন্টগুলো বন্ধুরা শুনবেন।
ওর পাশে ইউনিকর্ন আছে, এটা আছে দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র Fifty seven, ABS Model, সাতান্ন হাজার টাকা।
কত? fifty seven. আচ্ছা, এরপর
ওর পরে আছে দু হাজার উনিশের গাড়ি R T R four V dual disc first ওনারই গাড়ি, এটা আমি দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি দুশো আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ থাউজেন্ড,
তারপরে আছে উনিশের ভার্সান এস, এটা আমি দিয়ে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা একদম।
ফিফটি টু,
ওর পাশে আছে আঠেরোর ভার্সান এস, এটা আমি দিয়ে দেবো চলো পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম।
পঁয়তাল্লিশ। মায়েস্ট্রো রাখা আছে একটা, বাইশ হাজার টাকা মায়েস্ট্রো, চোদ্দোর গাড়ি।
ম্যাস্ট্রো আছে বাইশ হাজার টাকা, দু হাজার চোদ্দোর গাড়ি বাইশ হাজার টাকা, চোদ্দোর গাড়ি একদম একদম।
আর এই যে ডিউকটা, এই কালারটা তো দুর্দান্ত,
ওটা আছে উনিশের গাড়ি আছে একদম উনিশের গাড়ি, ওটা দিয়ে দেবো মাত্র ninety nine thousand একদম।
ninety nine. আর এখানে মেটিওর একটা,
তারপরে লাস্ট গাড়ি আমাদের, আরো গাড়ি গোডাউনে আছে, ফোন করলে বলে দেবো যা আছে।
হ্যাঁ,
এটা আছে চারশো কিলোমিটার জেনুইন চলে একদম একদম চারশো কিলোমিটার চালিয়েছে মাত্র দশ মাসে, ঠিক আছে, নেওয়া মানে নতুন গাড়ির সমান একদম ফার্স্ট ওনার গাড়ি আছে।
চারশো মাত্র, দারুণ, বাহ।
এটা আমি দিয়ে দেবো এক লাখ বিরানব্বই হাজার টাকা, চলো এক লাখ নব্বই হাজার টাকা একদম লাস্ট গাড়ি এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
এক এক লাখ নব্বই, অসাধারণ
আর কি বলবো, গাড়ি তো সব দেখিয়ে দিলাম, যা গাড়ি দেখালাম, যদি যেগুলো কাস্টমারের ডিমান্ড আছে যে এটা আমার লাগবে, ভালো করে ছবি পাঠাও, ডিটেলস পাঠাও, যে জেনুইন কাস্টমার হবে, মানে এমনি ফোন করে বকানোর হলে দাদা পাঠাবে না, ঠিক আছে, ঠিক আছে, এমনি পাঠাবে, একদম আমি পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
গাড়ি তো যা দেখালে। হুম, হ্যাঁ, হুম হুম কলিং টাইমটা বলে দাও। হ্যাঁ,
আর সব তো মানে ফোন করলে বলে দেবো, কোনো টেনশন নেই। এখানে যদি কোনো গাড়ি নিয়ে কোনো সমস্যা হয় নিয়ে আসলে আমরা দেখে দেবো একদম।
শোরুমে ভিজিট করতেই হবে।
আর শোরুমে এলে গাড়ি নেবে এটা খুব কনফার্ম, ঠিক আছে।
এই ভিডিওটা বেশি করে শেয়ার করতে বলবো।
চলো একদম একদম একদম
প্রাইস পয়েন্ট যা হয়েছে আজকে দুর্দান্ত প্রাইস পয়েন্ট ছিল। আর দাদাদের কাছে অন্যরকম গাড়িও যদি রিকোয়ারমেন্ট থাকে।
সব রকম গাড়ি থাকে, ফোন করলে সব বলবো।
হুম,
সেল পারচেজ এক্সচেঞ্জ সবই ফ্যাসিলিটি আছে, কোনো অসুবিধা নেই। যদি কেউ মনে করে আমি ঘর থেকেই বিক্রি করবো, আপনাকে আসতে হবে, আমরা চলে যাবো, কোনো টেনশন নেই, ঠিক আছে।
হ্যাঁ, বাহ দারুণ। আর একবার লাস্ট একবার অ্যাড্রেসটা বলে দাও।
একদম অ্যাড্রেসটা এটা আমাদের হচ্ছে হাওড়া কোনা এক্সপ্রেস, যেটা সাঁতরাগাছির পরে পড়ছে বোম্বে রোডে, ঠিক আছে।
হুম,
একদম কোনা এক্সপ্রেস লালবাড়ি, পুরো লালবাড়িটার সামনেই আমার শোরুম, ঠিক আছে, একদম সাবওয়ের সামনেই শোরুম, কোনো অসুবিধা নেই।
একদম। তো চলো ভিডিওটা বেশি করে শেয়ার করো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
চলো একদম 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 পুজো আসছে, ধামাকা আরো দেবো দাদা চ্যানেলে, একদম।
নতুন অফার প্রচুর, আর পুজো তো আসছে, আরো দেওয়া হবে।